পুরাতন আগরতলা স্থিত চোদ্দ দেবতা মন্দিরে খার্চি মেলা ও উৎসবের সামগ্রিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানিয়েছেন ব্লক চেয়ারম্যান বিশ্বজিৎ শীল। তিনি জানান, চোদ্দই জুলাই খার্চি মেলার উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুনে নেওয়া যাক মেলার প্রস্তুতি নিয়ে কি বললেন তিনি।
আপনারা জানেন, আগামী চোদ্দোই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী সেটা শুরু হতে যাচ্ছে। তো তেরো তারিখে আমাদের স্নানযাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নানযাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল এগারো এগারো ঘটিকায়। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে
নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে মেলা সম্পন্ন করার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন ব্লক চেয়ারম্যান। এর জন্য পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ ও সিসি ক্যামেরা বসানো সহ অন্যান্য নিরাপত্তামূলক ব্যবস্থাদি করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে।
প্রতি বছরের মতো এবারও খার্চি মেলা ও উৎসবে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত থাকবেন বলেই আশা প্রকাশ করেছেন মেলার আয়োজক কর্মকর্তারা। উল্লেখ করা যেতে পারে, ঐতিহ্যবাহী খার্চি মেলা ও উৎসব রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় একটি ধার্মিক উৎসব। Bureau report, news now.